হ্যালো ভাই বেরাদার অক্কল, আঁই এক্কান লাইভ স্ট্যান্ড অর্ডার গরি গেলাম। তো ইয়ান আজি আইস্যে, বুইজ্জো না? তো ইয়ান আঁই এত্তেরে ওপেন গরির তো, তো এক্কান ভিডিও বানাই ফেললি। তো তোঁয়ারা ভিডিও ইয়ান চাই চাইয়েরে মানে আঁর লই যুক্ত থাইবা দেরি, ঠিক আছে না? লাইভ স্ট্যান্ড ইয়ান অইলদে লাইভ ব্রডকাস্টিং স্ট্যান্ড, বুইজ্জো না? তইলে তোঁয়ারা চাইতে থাহ, আঁই ফুরো লাইভ স্ট্যান্ড ইয়ান আঁই খুলিয়েরে তোঁয়ারারে দেহাইর, হইল্লে হইল্লে গরিয়েরে কেন কেন গরিবা, ঠিক আছে না? তো ইয়ান এই মাত্র আঁই আতত লইয়েরে খুলির, বুইজ্জো না? ইদ্দিকে ব্লুটুথর গিয়া আছে, ইয়ান তোঁয়ারারে দেহাইলাম। এই যে আঁই বোয়াইর, বুইজ্জো না? অনরারে ঘুরাই ঘুরাই দেহাইর, তোঁয়ারা চাইতে থাহ, ঠিক আছে না? এহন এই আঁই উরমিক্কা খুইল্লে দে লাইটর গিয়া ইয়ান। হ্যাঁ, লাইট এক্কান আছে, ইয়ান দিয়ে তুঁই বেগিন দি লাইট জ্বালাইত ফারিবা, বুইজ্জো না? ওই যে আঁই লাইট দিই, বুইজ্জো না? তোঁয়ারা চাইতে থাহ, ইবে তিন রকমর লাইট আছে। উগ্গা লাইটর মধ্যে তিন কালারর লাইট আছে। উদ্দির ইয়ান আছিল দে চার্জারর গিয়া, বুইজ্জো না? তো ইয়া আঁই লই দি, ওই আতত লই দি বলতে ব্লুটুথ, বুইজ্জো না? ইবার মাধ্যমে মোবাইল লাগাই দি তোঁয়ারা কি ক্যামেরা ছবি তুলিত ফারিবা। ওই ইন্দি নিচেদি আঙুল দি ফাঁক গরিয়েরে, বুইজ্জো না? ইয়ান তুঁই ফাক্কার মধ্যে বোয়াই দিলে বা যে হনো স্থানত বোয়াইয়েরে, তিয়া গরাইয়েরে লাইভ গরিত ফারিবা। যিয়ত মনে হয় বড় অইলে বড় গরি, ছোট অইলে ছোট গরি। আঁই বোয়াই দি, তোঁয়ারা চঅ। তোঁয়ারা এরম গরি বোয়ানত থাইবা দেরি, ঠিক আছে না? ইয়ে লম্বা অইবো। লম্বা অইবার ফর তোঁয়ারা মোবাইল গিয়া গরিত ফারিবা। তো ইচ্ছা মতো গরিত ফারিবা, বড় গরিত ফারিবা, ছোট গরিত ফারিবা। আঁই এবার মোবাইল গাইত্তুম, বুইজ্জো না? তোঁয়ারা চঅ। মোবাইল ইবা আতত লই, এত্তু আর মোবাইল ইবা গাইত্তুম দেরি, ঠিক আছে না? মোবাইল ইবা স্ট্যান্ডত লাগাইয়ুম। এই লই। এহন আঁই ওই এক্কানা চালু গরি দি, চালু গইত্তাম চাইদ্দে এডে মোবাইল ইবা ন আছিল তো, আঁর ইবা তো ওই ক্যামেরার ভিডিও অদ্দে, তো ইবা আরেকজনর মোবাইল লই দি, এডে প্রাইভেসি দি রাইক্কে দে, এহন ইবা আঁই খুলি ন ফারির। তো এই সময়র মধ্যে আঁই ইবা এনে লাগাইয়েরে তোঁয়ারারে দেহাইর, পরবর্তীতে আবার দেহাইয়ুম ক্যামেরার ছবি দিয়েরে, ঠিক আছে না? তো তোঁয়ারা চাইতে থাইবা দেরি, হ্যাঁ, নেক্সট পর্যন্ত। তোঁয়ারা কি অর্ডার গইল্লে ক্লিপ আছে দে, ক্লিপ চাইয়ো, তোঁয়ারা বুট গরি টান দিয়ো, টান দিলে ভাঙি যাইবো গই। ক্লিপ ইবা ন টাইন্নো, ইবা এনে ঘুরাইয়েরে মোচর খুলিবা দে। খুলিয়েরে তারপর মোবাইল ইবা লাগাইবা, মোবাইল ইবাত উগ্গা স্প্রিং আছে, স্প্রিং ইবা লাগাই মোবাইল সুন্দর গরি লাগাইবা, ন ফরে ফান, ঠিক আছে না? লম্বা গরি দি। এইল্লা গরি দিবা দে, আঁই যেইল্লা গরি দি, এইল্লা তো দেখতে লাইগবো, কেন গরি দিবা ইয়ান, ঠিক আছে না? তো এভাবে দিবা দে আর কি। এবার টাইট গরি দিবা, যাতে ন লড়ে চড়ে। ও চাইলে আন্ধারর ভিতরেও গরিত ফারিবা, উদ্দি যিবা লাইট আছে, এবার ভিতরে আন্ধার গো মানে কি, কিয়া গরিত ফারিবা, হ্যাঁ, ঠিক আছে না? তো ওই আতত যিয়ান লই ইয়ান অইলদে চার্জার কেবল, মানে লাইট ইবা চার্জ দে দে। ওই আতত লই দে ইয়ান। তোঁয়ারা এ হুন্দি দিবা ইয়ান দেহাই দির, এত্তুয়ারা চাইতে থাহ। এই উদ্দি বুইজ্জো না, ইন্দি গাঁথিয়েরে উন্দি চার্জ লাগাই দিলে চার্জ অইবো। এনো জ্বলে, ওই হনো সময় খুলি রাইলে এত চার্জ দিবা দেরি। চার্জ যদি যাগই লাইট ইবার, এই অবস্থা দিবা দেরি। ইবা চার্জ অইবো। ইবা তো, ইবা তো ব্লুটুথ, বুইজ্জো না, ইবা দিয়ে ছবি, ভিডিও, বেগিন অপশন ক্লিক গরিত ফারিবা।
স্ট্যান্ড ইয়ান আরেকবার দেহাইলাম দে তোঁয়ারারে। ঠিক আছে না? ওই লাইট ইবা জ্বলের দে দেইক্কো না? লাইট ইবা দুই তিন কালারে দেইক্কো না? আরেক কালার আইস্যে দে। তিন কালারর লাইট জ্বলিবো এডে। আবার সাদা জ্বলের। ইবা অইলদে ব্লুটুথ। ইবা দিয়ে তুঁই দূরত্তুন ওই ছবি টবি তুলিত ফারিবা, আঁই তুলিয়েরে দেহাই দি চঅ। এই দেইক্কো না, এহন উডিবো চঅ। এই, এহন ছবি উইট্টে দেইক্কো না, ক্লিক গইল্লে ছবি উডি যাইবো গই। মানে তুঁই দূরে রাখিয়েরে ব্লুটুথ ক্লিক গইল্লে ছবি উডি যাইবো গই অটোমেটিক। এই অইলদে হতা।
ইবা অইলদে আঁর ফেসবুক আইডি, বুইজ্জো না? তো তোঁয়ারা লাইক কমেন্ট গরিয়েরে আঁর ফাশে থাইবা, আঁইও তোঁয়ারারে সাপোর্ট গরিগুম, ঠিক আছে না? এই অইলদে হতা। তো আজকের ভিডিও বুইজ্জো না এদ্দুরত হইছে, এবার কেটে দাও।